এদিকে আসো, এদিকে আসো, দেখাইতেছি তোমাদেরকে। আসলে পাখিরা যখন নিচে বাসা করে ছোট ছোট গাছের মধ্যে, তখন আসলে বাসাগুলো নিচ থেকে দেখতে কিরকম হয় সেইটা তোমাদেরকে আমি দেখাবো। এই দিক দিয়ে দেখুন, ক্যামেরাটা এই দিক দিয়ে আনেন। একটা বুলবুলি পাখি ছোট্ট এই গাছের মধ্যে বাসা মাত্র করছে, বাসাটা মাত্র করছে। তো কত দারুণ করে একটা পাখি বাসা করে সেটাই আপনাদেরকে আমি দেখাইতে চাইতেছি এই ছোট্টখাট্ট এই জঙ্গলে। দেখছেন, আবার দেখুন, ভালো করে দেখুন, আপনাদেরকে দেখাই। এদিকে আনেন ক্যামেরাটা। এই যে চারপাশে কি দিছে, এগুলো হচ্ছে ধানের ওই যে খ্যার, যেটাকে বলে আমাদের এখানে খ্যার। আর ভিতরে কি দিছে দেখেন, ভিতরে একটা গাছের ছোট ছোট ওই যে গাছের পাতার মধ্যে যে ইয়েটা থাকে লম্পা লম্পা, এই যে এইটা দিছে ভিতরে, বাসার ভিতরে। তো অনেক দারুণ করে পাখি বাসা করে আসলে, যেটা আমার আর আপনার পক্ষে নিজ হাতে করা কখনোই সম্ভব না। তো অবশ্যই এই পাখির বাসাটা আপনাদের থেকে কেমন লাগছে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন সবাই মিলে। আর এই জঙ্গলটা ছোটখাটো একটা জঙ্গল, দেখুন সবাই, সবাইকে ঘুরায় একটু দেখান। এখানে কিন্তু প্রচুর পরিমাণে পাখির বাসা আছে, যদি আমরা আসলে খুঁজি তাহলে পাবো। তো আসলে যেটা আমার চোখের সামনে পড়ে আর কি, সেটাই আমি আপনাদেরকে দেখাই। এমনিতে আমি পাখির বাসা খুঁজি না, অনেকে মনে করে আমি পাখির বাসা খুঁজি এরপরে আপনাদেরকে দেখাই, আসলে এটা একেবারে না। আমরা যখন এই জায়গাগুলোতে আসি তখন এমনিতেই পাখির বাসা দেখি, একের পর এক দেখতেই থাকি। তো আসলে আমরা এগুলা দেখি, দেখতে পাখির বাসা দেখতে কিন্তু অনেক দারুণ লাগে আর আমার থেকে অনেক ভালো লাগে। এটা আমার শখের একটা জিনিস, পাখির বাসা দেখা। অবশ্যই আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, ছোটরা তো সবসময় পাখির বাসা দেখে মোটামুটি সবাই জানেন, আর যারা বড়রা আমার ভিডিও দেখতেছেন আপনারা হয়তো ছোট থাকতে অবশ্যই ভিডিও পাখির বাসা দেখছেন, এরকম গাছের উপরে দেখতেন আর কি শখের বসে। তো আসলে আমার ছোট থেকে যে শখটা ছিল সেটা এখনো আছে, তার কারণেই আমি পাখির বাসাগুলো দেখি আর আপনাদেরকে দেখাই, আমার থেকে ভালো লাগে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাদের আইডিটা ফলো দিয়ে দিবেন আপনি যদি টিকটক থেকে ভিডিওটা দেখেন, আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই, আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।